সোমনাথ দেকে পানিহাটি পৌরসভার চেয়ারম্যান করে পুরস্কৃত করলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। কিসের জন্য পুরস্কৃত? কারণ আর জি করের ঘটনা, অভয়ার খুন এবং ধর্ষণের ঘটনায় একদম খুব তড়িঘড়ি নিজের ঘাড়ে সমস্ত দায়িত্ব নিয়ে দ্বিতীয় পোস্টমর্টম না করতে দিয়ে অনেকগুলো দেহ সৎকারের জন্য অপেক্ষা করছিল শ্মশানে, সমস্ত কিছুকে টপকে গিয়ে পুলিশকে দিয়ে গোটা জায়গাকে ঘিরে রেখে অতি তৎপরতার সাথে মৃতদেহকে দাহ করিয়ে দিয়েছিলেন যিনি, অভিযোগ অর্থাৎ নির্যাতিতার মা বাবা যে অভিযোগ করেছেন, এবং শুধু অভিযোগ নয়, আমি একটু একটু আগে জাজমেন্টটা ফের দেখছিলাম, অর্থাৎ শিয়ালদা কোর্টে যে মামলা হয়েছে তার তেইশ নম্বর পাতাতেও এই সম্পর্কিত বয়ান রয়েছে, মৃতার বাবার, নির্যাতিতার বাবার এই সম্বন্ধিত বয়ান আছে। আমি সেই বিষয়তে পরে আসছি, কিন্তু কেন সোমনাথ দেকে নিয়ে আমরা আলোচনা করছি? সোমনাথ দেকে নিয়ে আলোচনা করছি তার কারণ সোমনাথ দে হচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেতা, পানিহাটি পৌরসভার একজন কাউন্সিলর ছিলেন। পানিহাটি পৌরসভায় যিনি চেয়ারম্যান ছিলেন তিনি পদত্যাগ করবার পরে পানিহাটি পৌরসভায় সোমনাথ দেকে নতুন করে চেয়ারম্যানের দায়িত্ব দিয়েছেন। এখন দেখুন, তৃণমূল কাকে চেয়ারম্যানের দায়িত্ব দেবে সেটা তৃণমূলের আভ্যন্তরীণ বিষয়, কিন্তু কাকে দায়িত্ব দেওয়া হলো? বেছে বেছে সেই ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হলো যার বিরুদ্ধে অভিযোগ আর জি করের ঘটনার যে ডাক্তারবাবু, যে ডাক্তারকে খুন করা হয়েছিল, ধর্ষণ করা হয়েছিল হাসপাতালের মধ্যে, এবং খুব তড়িঘড়ি দ্বিতীয় পোস্টমর্টম না করতে দেওয়ার জন্য দেহ সেখান থেকে তুলে নিয়ে গিয়ে পানিহাটিতে তার বাড়িতে নিয়ে গিয়ে তৃণমূল এবং পুলিশ গোটা এলাকাকে ঘুরে ঘিরে রেখে দিয়ে পরবর্তীকালে একদম তড়িঘড়ি ডেড বডি নিয়ে চলে যাওয়া হয় আড়িয়াদহের ঘাটে, এবং সেখানে বাদবাকি লাইনে যত মৃতদেহ ছিল সেই মৃতদেহগুলোকে লাইনে দাঁড় করিয়ে রেখেই টপকে গিয়ে সেখানে বার্নিং ঘাটে গিয়ে দেহ দাহ করে রাখা হয়। আমি তেইশ নম্বর পাতার প্যারাগ্রাফ তিনটে আপনাদের স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন, আমি খালি তিনটে পয়েন্ট একবার আমি পড়ে দিচ্ছি। He deposed that after the lodging of the complaint, he again came back to R G Kar Hospital and noticed that from the morgue, the dead body of his daughter was shifted to the hearse, and after coming out from the main gate of R G Kar Hospital, and the said uh, hearse rushed at high speed and they could not follow it. So they went to Tala P S again to trace out whereabouts of the said dead body bearing cart, and himself and his wife decided that they would make a prayer at Tala P S for second postmortem of the dead body of the victim, but police did not pay any heed to it. At around ten P M they came back to their residence, and at that time local M L A Nirmal Ghosh, Sanjeev Mukherjee took the D C North first floor of his premises. The D C North gave him a packet, stated that some liquid cash wa- was there for their purpose, but he had refused to accept the same. It was, uh, it was his evidence that after performing at the last rituals, the police personnel hurriedly took all the dead body to crematorium, and thereby breaking the queue, the dead body of his uh, daughter was taken for cremation and cremation certificate was issued.
নির্যাতিতার বাবা পিডাব্লিউ ওয়ান, নির্যাতিতার বাবার বয়ান পড়ে আমি আপনাদেরকে শোনালাম, যেখানে পরিষ্কারভাবে বলছে দ্বিতীয় ময়নাতদন্ত যাতে না করতে পারে সেই জন্য তাদেরকে কিছু না জানিয়ে আর জি করের মর্গ থেকে দেহ নিয়ে চলে যাওয়া হয়েছিল পানিহাটিতে। সেখান থেকে পুলিশের কর্তারা, লোকাল এমএলএ এবং যে সোমনাথ দেকে নিয়ে আমরা কথা বলছি তাদের উপস্থিতিতেই সোজা সেখান থেকে আড়িয়াদহের ঘাটে নিয়ে যাওয়া হয়। সেখানে যত কিউইতে যত মৃতদেহ ছিল সবাইকে টপকে গিয়ে তড়িঘড়ি ক্রিমেশন করে দেওয়া হয়, যাতে না দ্বিতীয়বার ময়নাতদন্ত করতে পারে, যাতে না দ্বিতীয়বার পোস্টমর্টম করতে পারে। সেই সোমনাথ দেকেই পুরস্কৃত করলো মাননীয় মুখ্যমন্ত্রী। মাননীয় মুখ্যমন্ত্রী নাটক করবার জন্য রাস্তায় নেমে বলেছিলেন নির্যাতিত যে অভিযুক্ত তার ফাঁসি চাই, নাটক করবার জন্য। তার কারণ মাননীয়ার রাজ্য পুলিশ যা যা তথ্য প্রমাণ ছিল তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে এবং অদ্ভুতভাবে অদ্ভুতভাবে দেখুন, এটা আমাদের কথা নয়, আপনি বলতেই পারেন এটা সিপিআইএম এর কথা, এটা আমাদের কথা না। যে জাজমেন্ট রয়েছে, আপনারা যদি জাজমেন্ট পড়েন, জাজমেন্টের মানে প্রত্যেকটা প্যারাগ্রাফে এই কথা ফুটে উঠেছে যে দিদির পুলিশ যে কাজ করেছে, মোদিজি সিবিআইও একই কাজ করেছে। কোনো তদন্ত হয়নি, কোনো তদন্ত হয়নি। এবং যে কারণে একে দোষী সাব্যস্ত করবার পরেও, সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করবার পরেও এখনো এখনো ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন ফার্দার ইনভেস্টিগেশন এখনো চলছে, যা কিছুটা হাস্যকর বটে। অর্থাৎ গোটা বিষয়টা যেখানে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে। কিন্তু মনে করে একবার দেখুন আপনি পার্ক স্ট্রিটের ঘটনা, পার্ক স্ট্রিট গণধর্ষণ কাণ্ড, সুজেট পার্ক স্ট্রিট গণধর্ষণ কাণ্ড যে পুলিশ অফিসার খুঁজে বের করেছিলেন দময়ন্তী সেন, মমতা ব্যানার্জি রেগে গিয়ে তাকে ট্রান্সফার করে দিয়েছিল। আর সেই সময়তে কাদের খান, অর্থাৎ পার্ক স্ট্রিট গণধর্ষণ কাণ্ডে যারা অভিযুক্ত ছিল তার মধ্যে ছিলেন নুসরাত জাহান, তার বয়ফ্রেন্ড। নুসরাত জাহান মানে টলিউডের অভিনেত্রী নুসরাত জাহান, তার বয়ফ্রেন্ড। সেই টলিউডের অভিনেত্রী দিনের পর দিন এই কাদের খানকে শেল্টার দিয়েছেন, এমন খবর গোটা বাংলার বহু বহু খবরের কাগজে প্রচারিত হয়েছে, বহু খবরের কাগজে প্রচারিত হয়েছে। সেই নুসরাত জাহানকে লোকসভা ভোটে প্রার্থী করে লোকসভার সাংসদ বানিয়েছিলেন মমতা ব্যানার্জি। আর আজকে এই খুন ধর্ষণের ঘটনা, যে ঘটনার বিরুদ্ধে গোটা পশ্চিমবাংলার মানুষ রাস্তায় নেমেছিলেন, মা বোনেরা রাস্তায় নেমেছিল বিচারের জন্য, আপামর জনসাধারণ রাস্তায় নেমেছিলেন বিচারের জন্য, সেই লজ্জাজনক ঘটনা যা বাংলার মাথা হেট করিয়ে দিয়েছে গোটা দেশের কাছে, গোটা বিশ্বর কাছে, সেই ঘটনায় দ্বিতীয়বার ময়নাতদন্ত করতে পারেনি। ময়নাতদন্ত করতে পারলে আরো অনেক কুকীর্তি হয়তো বাইরে বেরিয়ে চলে আসতো, আর আরো সত্য উদ্ঘাটন হতো। যার জন্য করতে পারেনি, যার তৎপরতায় করতে পারেনি, সেই সোমনাথ দেকেই পুরস্কৃত করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। এক রাশ ধিক্কার।
নির্যাতিতার বাবার চোখের জল মোছানোর ক্ষমতা মমতা ব্যানার্জির ছিল না কোনোদিন, আজও নেই। তার কারণ মমতা ব্যানার্জিরা ধর্ষকদের পক্ষে, মমতা ব্যানার্জিরা নির্যাতিতা যাতে না বিচার পায় তার পক্ষে, মমতা ব্যানার্জির সরকার, তার পুলিশ প্রশাসন, তার সমস্ত আমলারা দুর্নীতিবাজদের পক্ষে, ধর্ষকদের পক্ষে। বাংলার জন্য, বাংলার গণতান্ত্রিক ব্যবস্থার জন্য, সংসদীয় গণতন্ত্রের ইতিহাস, পৌরসভা, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সবকিছুর জন্য আরও একটি কালো দিন। সবাই ভালো থাকবেন।